যে শিশুটি মায়ের কোলে, যে শিশুটি মায়ের কোলে, সেও একবার জিয়া বলে, সেও একবার জিয়া বলে। ওই নেত্রী আছে, ওই কোন সে নেত্রী? খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান। ষড়যন্ত্রের দিন শেষ, ষড়যন্ত্রের দিন শেষ। তারেক রহমানের বাংলাদেশ, তারেক রহমানের বাংলাদেশ। শীতের মধ্যে হাতও খুব শক্তিশালী, মুখও শক্তিশালী এবং রাজপথও সাত নম্বর ওয়ার্ড শক্তিশালী। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। মুগদা থানার অন্তর্গত সাত নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভা সভাপতিত্ব করছেন স্নেহের ছোট ভাই আসাদুজ্জামান আসাদ এবং সঞ্চালনায় আছেন স্নেহের ছোট ভাই জনাব মাসুদ রানা। এই মাসুদ রানাকে আমি কাশিমপুর কারাগারে পেয়েছি। কত অত্যাচার নির্যাতন হয়েছে সেখানে আমি শুনেছি। অনেকের নাম জিজ্ঞেসে, এই মশিউর রহমান আমার কথা জিজ্ঞেস করে সে বলছে আমার আগে অ্যারেস্ট হয়ে গেছি, যার জন্য মশিউর রহমানের অত্যাচার নির্যাতনকে বেঁচে গেছিলাম। যাই হোক, তারপর এই মুগদা থানার কাজী জুয়েল, তারপর মাসুদ পান্না সহ সিনিয়র নেতৃবৃন্দ সহ যারা আজকের এই কর্মী সভা অক্লান্ত পরিশ্রম করে সফলতার দিকে নিয়ে যাচ্ছেন, তাদেরকে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই কর্মী সভা যিনি অলঙ্কৃত করেছেন তিনি হচ্ছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী আহ্বায়ক, জিয়া পরিবারের বিশ্বস্ত রাজপথের লড়াকু সৈনিক, সকলের প্রিয় শ্রদ্ধাভাজন, আমাদের অনেকের শ্রদ্ধাভাজন খন্দকার এনামুল হক এনাম। আজকের এই কর্মী সভা যিনি সফলতার দিকেও নিয়ে যাচ্ছেন তিনি হচ্ছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী সদস্য সচিব, শেখ হাসিনার আতঙ্ক, পুলিশ আওয়ামী লীগ আওয়ামী পুলিশ লীগের আতঙ্ক রবিউল ইসলাম নয়ন। উপস্থিত আছেন অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ, কামরাঙ্গীচরের কৃতি সন্তান, ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার। উপস্থিত আছেন খুব ভালো বক্তা ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক মুকিত হোসাইন এবং দিন রাত পরিশ্রম করে আপনাদের মাঝে যে সর্বক্ষণিক যোগাযোগ রাখেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদল দপ্তরে শাহজাহান চৌধুরী। উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জিন্না উপস্থিত আছেন, বাহাত্তর নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি আমার সহযোদ্ধা বন্ধু রতন উপস্থিত, ছাত্র দল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল এবং মঞ্চের সামনে উপবিষ্ট মিডিয়া, ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ার ভাইরা, সবাইকে জানাচ্ছি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় সহযোদ্ধা ভাইরা, শেখ হাসিনার পুত্র জয় বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা সিন্ডিকেটের মাধ্যমে লুটপাট করে নিয়ে গেছেন। শুধু তাই নয়, ডিজিটালের কথা বলে ডিজিটাল সিস্টেমে বাংলাদেশ ব্যাংক সহ শেয়ার বাজার থেকে টাকা পয়সা চুরি করে বিদেশে পাড়ি দিয়েছেন। আর এই সিন্ডিকেটের দোসর ছিল কে? দরবেশ সালমান এফ রহমান এবং সামিট গ্রুপের ফারুক খান সহ বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান। অন্যদিকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান এদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার যুবদল দক্ষিণ মুক্তা মুক্তা সাত নম্বর সাত নম্বর। আপনারা যেভাবে স্লোগান দিয়েছেন ঠিক সেইভাবে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে আশ্বস্ত করবেন। আগামীতে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় চব্বিশটা থানার আগে আপনারা উপস্থিত হবেন। কি রাজি আছেন? ঢাকা মহানগর দক্ষিণ যুবদল খন্দকার এনাম এবং সদস্য সচিব রবিউল ইসলাম নয়নকে আপনাদের নেতা, যিনি দীর্ঘ ষোলো সতেরো বছর রাজপথ আন্দোলনের সঙ্গে আপনাদের খোঁজ খবর নিয়েছিলেন, তিনি আবার আপনাদের কাছে পাঠিয়েছেন আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য। আপনারা কেমন আছেন, আপনাদের কিছু দিক নির্দেশনা দেওয়ার জন্য। আপনারা সবাই ধৈর্য সহকারে আমাদের নেতা খন্দকার এনামুল হক এনাম এবং সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের বক্তব্য শুনবেন, শিখবেন, জানবেন, গুরুত্বপূর্ণ বক্তব্য তারা দিবেন। পরিশেষে বলবো, অনেকে আমরা ভোট দিতে পারি নাই, অনেক নতুন ভোটার হয়েছে ভোট দিতে পারি নাই। আমরা ভোট দিতে চাই, জনগণ ভোট চায়। তাই অন্তর্বর্তী সরকারের কাছে বলবো, প্রয়োজনীয় সংস্কারের শেষে একটি নিরপেক্ষ নির্দলীয় নিরপেক্ষ নিরপেক্ষ নির্দলীয় নির্বাচনের ব্যবস্থা করুন, জনগণ যাতে তাদের স্বাধীন ভোট দিতে পারে এবং দেশে যাতে একটা গণতন্ত্র গণতান্ত্রিক সরকার আসতে পারে সেই ব্যবস্থা করুন। এ দেশের জনগণের ভাষা একমাত্র বিএনপি বুঝে।
বিএনপি এলে দলমত নির্বিশেষে সব ধর্মাবলম্বী মানুষ নিশ্চিত নিরাপত্তা থাকে, আওয়ামী লীগ আমল নিরাপত্তা থাকে নিশ্চিত থাকে না। আমরা আপনাদের বলবো, এই এলাকায় জনগণের সাথে আপনারা মিশেন, বিশেষ করে সাত নং ওয়ার্ড, এই এলাকায় জনগণের সমস্যা চিহ্নিত করুন, তাদের সাথে বসুন, তাদের সাথে আলাপ আলোচনা করুন, কি সমস্যা কীভাবে সমাধান করা যায়, মুরব্বীদের সাথে বসুন, সামাজিক উন্নয়নমূলক কাজকর্ম করুন, প্রয়োজনে গরিব দুঃখীদের মাঝে কম্বল বিতরণ করুন, তাহলেই জনগণ আপনার পাশে থাকবে। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ, মুগদা থানা যুবদল জিন্দাবাদ, সাত নং ওয়ার্ড যুবদল জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অচিরেই সুস্থ হয়ে আমাদের মাঝে আসবেন এবং সরকার গঠন করবেন। আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক। সবাইকে ধন্যবাদ।